Guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, জাস্ট ফাটাফাটি আছো। চলো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আজকে আমি দেখাবো কোনো ডেলি ব্লগ না, আজকে আমি আমার একটা ঘরের ট্যুর দেখাবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। এই যে প্রথমে পর্দাটাকে সরালাম আর সরিয়ে এইটা বাইরের দরজা, এবারে ঘরে ঢুকছি। আর এই ঘরটার মধ্যে আপাতত আমি, সাহেব আর ছেলে থাকি, ওই ঘরের মধ্যে থাকি না। তো কী কারণ থাকি না এখন সেটা আপনাদের সাথে পরে কোনো ব্লগে শেয়ার করব। তো চলুন ঘরটা ভালো করে দেখা যাক। এই দেখতে পাচ্ছেন পাশেই মানে ঢুকিয়ে একটা পর্দা লাগানো আছে, আর পর্দার পিছনে হচ্ছে দরজা। দরজার ভেতর দিয়ে ঢুকলে ওই ঘরে যাওয়া যায়, মানে যে ঘরটার মধ্যে টিভি এসি টেসি আছে সেই ঘরে থাকা যায়। তো এই ঘরের দরজাটা খোলাই থাকে এখন গরমের সময়, যেহেতু এসির হাওয়াটা এই ঘরে আসে। এই দরজাটা খুললাম না, কারণ ওই ঘরে এখন হচ্ছে টিভি চলছে। আর এই দরজাটাকে বন্ধ করলে দরজার পাশেই হচ্ছে আছে একটা ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবের মধ্যে রাখা আছে আমার ছেলের জামা কাপড়, যেগুলো আর কি কোথাও গেলে টেলে নতুন জামা কাপড় আর কি রাখা আছে। আর ওয়ার্ডরোবের ওপরে হচ্ছে ছেলের দুধের বাক্স, ফ্লাক্স, তারপর হচ্ছে যেগুলো হচ্ছে ওষুধপত্র, মেডিসিন আর কি থাকে, সেই একটা বাস্কেট, দুটো বাস্কেট রাখা আছে। এই যে দেখতেই পাচ্ছেন। আর তারপরে আছে একটা সুইচ বোর্ড। সুইচ বোর্ডের ওপরে একদম আমার মা, বাবা, বোন আর আমার ফটো রাখা আছে। এটা হচ্ছে বিয়ের আগের ফটো রাখা। আর এই সাইডে যে রডটা দেখা যাচ্ছে তার উপর একটু ধুলো পড়েছে, কারণ দু চার দিন পরিষ্কার করা হয়নি। আর এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পিঙ্ক কালার আর ইয়েলো কালার কম্বিনেশনে ঘরটা রংটা করা হয়েছিল। আর এই ছোট্ট একটা রুমের মধ্যে এই খাটটা আছে, এটাকে ছয় সাত খাটই বলে। তো ছয় সাতে খাটটা একদম পুরো ঘরটা জুড়ে রয়েছে, কারণ এতটাই ছোট ঘরটা, মানে খাট রাখার পরে আর কোনো বড় ধরনের আলমারি রাখা যাবে না। তো এই খাটের পরে পিছনের দিকে আছে একটাই সিঙ্গেল জানলা, আর এর কোনো ঘরের ভেতরে আর কোনো জানলা নেই। আর সেই জানলার সাইড দিয়ে কোনো মানে ভালো ভিউ পয়েন্ট দেখা যায় না, যে রাস্তা ফাস্তা কিছু দেখা যায় না। এর পাশে একটা ঘর আছে। আর এই জানলাতে এই কালারের পর্দাটা আমি লাগিয়েছিলাম, কারণ যেহেতু ওয়ালটা হচ্ছে ইয়েলো, তার কারণে আমি এই এই যে পর্দাটা লাগিয়েছিলাম। পর্দাটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই লাগানো। আর পর্দার হচ্ছে শেডটা, মানে যে পর্দার কাপড়ের শেডটার কালারটা হচ্ছে পার্পেল কালার আর ওই যে গ্রে কালারের। আর দেখতেই পাচ্ছি পিছনের দিকে কিন্তু কোনো রাস্তা বলো কিছু নেই, বাড়ি আছে, পিছন দিকে কিছুই দেখা যায় না, শুধু এই জানলাটুকুতে আলোটুকুই আসে। আর জানলার একদম এই সাইডে আমারই একটা হাতের কাজ রাখা আছে, ওই ওয়াল হ্যাঙ্গিং বা ওয়াল পোর্টে যাই বলো না কেন, এটা আমি নিজের হাতে বানিয়েছিলাম। তো এখনও সুন্দর আছে বলে লাগিয়ে রাখা হয়েছে। আর এর মধ্যে আছে একটা হচ্ছে এই রাধাকৃষ্ণের ফটো, মানে ফটো ঠিক না, এটা এটা কি কি বলবো, বুঝতে পারছি না এখন, এখন মাথায় আসছে না। আর এই যে পিঙ্ক কালার ওয়ালটার মধ্যে হচ্ছে যিশু খ্রিস্টের ফটো আছে। আমি যিশু খ্রিস্টকে খুব বিশ্বাস করি। তো তারপরেই আছে হচ্ছে এই তিনটে ব্যাগ, যেটা হচ্ছে রেগুলার বেসিসে একটা নিয়ে যাই, আর কোথাও গেলে টেলে এই দুটোর মধ্যে অল্টারনেট করে নিয়ে যাই। এই যে প্রিন্টের যেটা দেখতে পাচ্ছ হোয়াইট কালারের যে প্রিন্টের, সেটা হচ্ছে এই বিকালবেলা কোথাও বেরোলাম তখন হচ্ছে কিছু নেওয়ার থাকলো না, পার্স শুধু আর ছেলের জলের বোতল, তো এগুলো নিয়ে যায়। আর কোথাও যদি দূরে দূরে যাই তখন এই দুটো হচ্ছে ব্যাগ নিয়ে যায়। আর এই ঘরটা এতটাই ছোট যে ধরো নিচের এক মানে মেঝের মধ্যে বসে যদি একজন কেউ খায় আর একজন কেউ হাঁটাচলা করতে পারবে না, এতটাই ছোট। আর এই যে দেখতে পাচ্ছ একটা পিকচার, এটা কি পিকচার ঠিক বলা যায় না, এটা একটা সুন্দর একটা ওয়ালের হ্যাঙ্গিং করা পিকচার আর কি। তো এটা লাগিয়ে রেখেছি এই সাইডটা, যখন শর্ট ভিডিও করতাম এর পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য এটা লাগিয়েছিলাম। এখন শর্ট ভিডিও খুব একটা বেশি পোস্ট করি না, লং ভিডিওতে ফোকাস করেছি বলে। তো এটাকে টাঙানোই আছে, দেখতেও ভালো লাগে আর ঘরটা এলিগেন্টও লাগে। তার নিচেই আছে একটা টেবিল ফ্যান, ওই ঘরে এসিটা চললে এই টেবিল ফ্যান দিয়ে হাওয়াটা বেশি টানে আর কি, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা এই ঘরে আসে, তো এর জন্যই টেবিল ফ্যানটা ইউজ করা হয়। ওপরে সিলিং ফ্যানটাও ইউজ করা হয়, কিন্তু ওই টেবিল ফ্যানটাও মাঝে সাঝে আর কি খুব গরম পড়লে তখন ইউজ করা হয়। আর তার পাশেই আছে হচ্ছে ছেলের জামা কাপড়, যেগুলো ডেলি বেসিসে পরেও ঘরের মধ্যে, সেগুলোই হচ্ছে এই বাস্কেটটার মধ্যে রাখা আছে। আর এই বাস্কেটটার ওপরে হচ্ছে ওই ডেলি বেসিসে কিছু জিনিসপত্র, ওরই জিনিস রাখা আছে এর মধ্যে। আর এর পাশে আছে হচ্ছে একটা সাহেবের তিনটে পিকচার দীঘার, এটাকেও আমি বানিয়েছিলাম, ফটো ফ্রেম করেছিলাম। ওই জামা কাপড়ের যে বাক্সগুলো আসে না, সেই বাক্স কেটে কেটে আমি এটা সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। আর তার সামনে একটা বাস্কেট আছে যেগুলোতে ইউজ করা আর কি জিনিসপত্র রাখা থাকে। তার সামনে আছে সাহেবের ওয়ালেট, কারণ সাহেব দুপুরবেলা চলে এসেছে আর দুপুরবেলায় শ্যুটটা করছিলাম। আর এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এর নিচে যে শোকেসটা যে নামাচ্ছি ক্যামেরাটা, তো এই শোকেসটার মধ্যে মেনলি জামা কাপড় থাকে হচ্ছে আমার ননদের, মানে উনি যখন আসে তখনই হচ্ছে এই জামা কাপড়গুলো ইউজ করে। আর তার ভেতরে হচ্ছে সাহেবের ইলেভেনে টুয়েলভের বইগুলো রাখা আছে, আর যত্ন করে রেখেছি, কারোর হয়তো কখনো কাজে লেগে যাবে তার জন্য রাখা সুন্দর করে গুছিয়ে। আর তার পাশেই দেখো একটা আয়না, একটা হচ্ছে বিছনা ঝাড়ার ঝাড়ু, আর তার পাশে আছে একটা ছোট্ট আলনা, যেটার মধ্যে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সব জামা কাপড় থাকে এর মধ্যে। আর তার উপরে আছে একটা পড়ার টেবিল, যেটা এখন আমার ছেলের কাজে লাগে না, কিন্তু আমি মাঝে সাঝে ইউজ করি। আর ছেলের ওই যে বইয়ের ব্যাগটা আছে ওখানটা, বই বলতো যে টুকরো টাকরা আর কি ইউজ করে সেগুলো। আর তার নিচে একদম আছে ছেলের দুটো জুতো, খেলনা টেলনা, এর মধ্যে সব কিছু। আর এই যে আকাশি কালারের জুতোটা দেখছো, এই আকাশি কালারের জুতোটা কিছুদিন আগে আমার ছেলের পায়ে হচ্ছিল না, এখন ঠিকঠাক ওর ফিট হয়েছে। কিছুদিন আগে এই জায়গাটা গুছিয়েছিলাম আর তখন দেখলাম এই জুতোটা একদম ভেতরে ছিল, তো বের করে দেওয়ার পর ওর দেখলাম পায়েতে একদম ঠিকঠাক হচ্ছে বলে এখন ইউজ করছে।
আর এই দেখো একটুখানি ছোট্ট ঘরের ভেতরে কি করে জিনিসপত্র রাখি বা গুছিয়ে রাখি, কি কি আছে না আছে ঘরটার ভেতরে সেটুখানি শেয়ার করলাম। একটুখানি এই ছোট্ট ঘরটার রুম ট্যুর দিলাম। এখন এই ছোট্ট ঘরটার মধ্যে থাকছি, যদি কখনো সম্ভব হয় বা তোমাদের আশীর্বাদ থাকে, ভগবানের আশীর্বাদ থাকে, তোমাদের ভালোবাসা থাকে, হয়তো কখনো বড় ঘরে থাকার স্বপ্নটা দেখতে পারি। আপাতত এই ঘরটাকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে খাটটা দেখছো, এই খাটটা হচ্ছে আমার বাবা মা দিয়েছিল বিয়ের সময়। এটা স্টিলের খাট, ওটা কাঠের খাট না। আর তার নিচে একটা এরকম একটা পা মোছার পাপোশ রেখেছি, যেটা ওই দরজার সামনেও রাখা আছে। আর এই দরজার বেরোনোর মুখে, মানে বাইরে বেরোনোর মুখে একটা হচ্ছে মহাদেবের ফটো আছে, আর রাধাকৃষ্ণের গৌরনিতাইয়ের ফটো আছে। আর এই যে একটা পুচকে বাচ্চার ফটো রয়েছে, যেটা আমি যখন বাবু পেটে ছিল তখন হচ্ছে এই বাচ্চাটার মুখ দেখেই সকালবেলা উঠতাম। আর এই ছিল হচ্ছে ঘরটার এই পারের পেজটা। আর এই সাইডটা টিভি রাখবো ভেবেছি, তার জন্য জায়গাটাকে ফাঁকা রেখেছি। জানি না কবে টিভি আসবে না আসবে, আর কবে এখানে রাখবো না রাখবো। তাই আর ওই ওয়ালটাতে কোনো ফটো বা কোনো কিছু শোপিস টোপিস রাখিনি, ওই ওয়ালটাতে ফাঁকাই রেখেছি টিভি রাখার জন্যে। আর একদম এই ঘোরার পরে যে দরজা দিয়ে ঢুকলাম, সেই দরজা দিয়ে বেরোলে একটা বারান্দা আছে, যেটা দিয়ে সাহেবের জেঠুরাও ইউজ করে আর আমরাও ইউজ করি।
কমন এক।
সামনেই দেখতে পাচ্ছ একটা জুতো রাখার র্যাক আছে, যেটা হচ্ছে আমাদের জুতো রাখার র্যাক। আর সামনে যে ওয়াশরুম আছে একটা, সেটা হচ্ছে সাহেবের জেঠুরা ইউজ করে। আর এই ছোট্ট বারান্দা দিয়ে আমরা সবাই যাতায়াত করি।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, subscribe করতে ভুলবে না। আর এই ছোট্ট একটা রুম ট্যুর কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে এসে জানিও। আর অন্য কিছু ভিডিও তোমরা দেখতে চাও কি না সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি দেখানোর চেষ্টা করবো। তো টেক কেয়ার, বাই।